এক সময়ের গর্ব গোঘাটের আনুড় বিটি কলেজ আজ তালাবন্ধ। শিক্ষার আলো ছড়ানো সেই প্রতিষ্ঠান এখন নীরব নির্জন। বুনিয়াদী শিক্ষার স্বপ্ন নিয়ে 1969 সালে যাত্রা শুরু করেছিল এই কলেজ। প্রতিষ্ঠাতা ছিলেন বিমলাকান্ত মুখোপাধ্যায় ও বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়। প্রথমে আনুর হাই স্কুলের শ্রেণীকক্ষে ক্লাস চলত। এরপর বছর দুয়েকের মধ্যে তৈরি হয় নিজস্ব ভবন। শুরু হয়েছিল পূর্ণমাত্রায় ক্লাস নেওয়া। সেই কলেজ থেকেই পাশ করেছেন বহু কৃতি ছাত্রছাত্রী। অথচ আজ সেই কলেজ রয়েছে তালাবন্ধ, ব্যবহারহীন। কেন বন্ধ হলো কলেজ? পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হয়েছিল কি? আদৌ কি আবার চালু করা সম্ভব? এই প্রশ্নগুলোর উত্তর জানতে আমরা কথা বলেছিলাম কলেজের প্রাক্তন ছাত্র এবং প্রাক্তন ক্যাশিয়ার শান্তিনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। স্মৃতির দরজা খুলে তিনি জানান কলেজের সোনালী দিনের গল্প, সেই সঙ্গে কিভাবে ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এক শিক্ষা প্রতিষ্ঠান। শান্তিনাথ বাবুর মতে প্রশাসনিক জটিলতাই এই কলেজের মৃত্যুঘণ্টা বাজিয়েছিল। তবে তিনি এখনও আশাবাদী, যদি সঠিক উদ্যোগ নেওয়া হয়, স্থানীয় মানুষ আর প্রশাসন একসাথে এগিয়ে আসে, তবে আবার প্রাণ ফিরে পেতে পারে আনুড় বিটি কলেজ।
আনুর তো বিটি কলেজ গঠন করেছেন ডক্টর বিমলাকান্ত মুখোপাধ্যায় এবং ডক্টর বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। ওনারাই প্রতিষ্ঠাতা। ওনারা অনেক কষ্টে ধার দেনা করে জমি জায়গা এখন কিনে কারো কাছে চেয়ে এইভাবে মানে ওই প্রতিষ্ঠানটা করেছিলেন। প্রথমে চালু ওই আনুর হাই স্কুলে ক্লাস হতো।
কত সালে?
তারপর এখানে কনস্ট্রাকশন হওয়ার পর আমাদের এই বিটি কলেজটা এখানে চলে আসে।
সালটা কত?
এখানে যখন চলে এলো 72 এরকম, 70 ভাগ 72 এরকম, ভাই 70 অল্প দিন ওখানে হয়েছে আর কি। এক বছর হয়তো ওখানে হয়েছে।
মানে নতুন বিল্ডিং এ 72 সালে?
হ্যাঁ, 72, কারণ আমিও ওই কলেজের স্টুডেন্ট ছিলাম। 72-73 সেশনে আমি বিএড করেছি। আচ্ছা, তারপরে আমাদের কলেজটা খুব রানিং ভালো, প্রফেসর গ্রুপ ভালো ছিল, প্রত্যেকটি প্রফেসর ছাত্র দরদি ছিল। আর আমার বিনয়বাবু প্রিন্সিপাল ছিলেন, উনি নিজেও দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন। অত জ্ঞানী লোক এই গঙ্গার এপারে থাকে না। যেমন বাবা অর্থাৎ বিমলাকান্ত মুখোপাধ্যায়, তেমনি তার সুযোগ্য পুত্র বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। ওনাদের দাম দেয়া যায় না, কারণ আমাদের গ্রামে যে ইলেকট্রিক এসছে সেটাও ওনার দেওয়া। এবং উনি অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। কাঁপুর কলেজ কলেজ, এখানে বিএড কলেজ, আগে প্রথম নাম ছিল বিটি, তারপরে একটা বিএড হলো, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে হলো। এবং আমাদের ছাত্র সংখ্যা 200-র উপর ছিল, তবুও উনি বাড়িয়ে আরও কিছু চেষ্টা করেছিলেন, প্রায় 300 মতো মানে অ্যাডমিশন হতো। 200-250 থেকে 300 পর্যন্ত স্ট্রেংথটা ছিল। আর এখানে পার্ট টাইমার ছিল 4-5 জন, আর ফুল টাইমার ছিল 4-5 জন। প্রত্যেকেই কোয়ালিফাইড এবং ছাত্র দরদি। উনি প্রতিষ্ঠানটাকে মানে নিজের মানে ছেলেকে যেরকম যত্ন করতে হয় সেভাবে যত্ন করে উনি প্রতিষ্ঠা করেছেন। এবং যে স্টাফগুলোকে রেখেছিলেন প্রত্যেকেই খুব দরদি এবং মানে ওনাকে খুব শ্রদ্ধা করতেন। ইভিন কাবু কলেজের প্রফেসররা পর্যন্ত ওনাকে খুব শ্রদ্ধা ও মান্য করতেন।
জায়গাটা কাদের ছিল?
হ্যাঁ, জায়গাটা জানুর জনশিক্ষা সংসদে, জানুর জনশিক্ষা সংসদ তৈরি করেছিলেন, তার প্রেসিডেন্ট ছিলেন ওই আরামবাগের ওই যে বলাই রায়, বিকে রায়, তখনকার উনি প্রেসিডেন্ট ছিলেন।
জায়গাটা কাদের?
ওনার সহায়তা পেয়েছিলেন অনেক কিছু, সেইভাবে প্রতিষ্ঠানটা তৈরি হয়েছিল।
আপনি ওখানে কিভাবে যুক্ত ছিলেন?
হ্যাঁ,
আপনি ওখানে কিভাবে যুক্ত ছিলেন?
আমি ওখানে
আপনি ওখানে কি কাজ করতেন?
কাজ করতাম। প্রথম ছিলাম ছাত্র হিসেবে, তো পড়াশোনা করলাম, ওই পাস করলাম। পাস করে ওখানে প্রথমে আমি ডি গার্ড হিসাবে ছিলাম।
হুম।
দিয়ে 10 বছর কাটালাম, কাটিয়ে তারপরে আমাকে একটা ইয়ে দেওয়া হলো, চান্স দেওয়া হলো। এবং ইয়ে রিটায়ার করার পর, ক্যাশিয়ার রিটায়ার করার পরে আমার যেহেতু কোয়ালিফাইড ছেলে, বিএ বিটি পাস ছিলাম আমি, আমাকে কোয়ালিফাইড হিসাবে তখন ক্যাশিয়ারে কাজ করার জন্য ওখানে একটা পার্ট টাইমার হিসাবে রেখেছিলেন।
কত সাল সেটা?
ওটা 80, 82, 90 পর থেকে। তার আগে ওই ডিগার হিসাবে। এবং
কলেজটা বন্ধ হয়ে যাওয়ার কারণ?
বন্ধ হয়ে যাওয়ার কারণ বর্ধমান ইউনিভার্সিটির সঙ্গে একটা মানে বচসা হয়।
কি কি বিষয়ে বচসা?
ওনারা বলেছিলেন আমাদেরও নমিনি রাখতে হবে এবং তোমাদেরও থাকবে দুজন। এই নিয়ে গন্ডগোল। উনি বললেন আমার নিজের প্রতিষ্ঠান, আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলছি, আমাদের স্ট্যাটাস আপনাকে জানিয়েছি, আমরা এনসিইআরটি পারমিশন পর্যন্ত আমাদের আছে, আপনারাও আমাদের সহযোগিতা করেছেন, সব করেছিলেন। আজকে হঠাৎ আমার উপরে চাপটা কেন? অতএব আমার তো নর্মালি কলেজ, আমাদের কলেজ হচ্ছে এক নম্বরে ছিল, আন্দামান নিকোবর থেকে আমাদের এখানে পড়তে আসতো, এই যে সুদূর বিহার হ্যান এইসব। আমাদের তো ইয়ে ছিল, কোয়ালিফাইড সমস্ত ছিল, কোনো গণ্ডগোল ছিল না। কিন্তু ওদের রেশারেশি বেড়ে গেল যে আমাদের নমিনি নিতেই হবে। এবার সেই নিয়েই গণ্ডগোল। আস্তে আস্তে উনি রাজি নন যে আমার কলেজটা হয়তো চলে যাবে, তার থেকে আমি আমার ইয়ে মতন চালাই। এই নিয়ে একটা দ্বন্দ্ব নিজেদের মধ্যে এবং উপরওয়ালা উপরের সঙ্গে ছিল। এবং এইটা ওইসবের কারণের জন্যে ওরা টিচার বন্ধ করে দিল আস্তে আস্তে, কলেজটা যাতে স্যাক হয়ে যায় তার জন্য চেষ্টা করতে লাগলো। এইভাবে তাতেও চলছিল কলেজটা, কিন্তু লেটেস্ট পরীক্ষাটা বন্ধ হয়ে গেল 2005-এতে। আমি 2006-এ রিটায়ার করলাম। 10 পর্যন্ত যা করে রানিং ছিল, মানে স্টাফেরা যেহেতু ছিল, ওই টিচিং নন টিচিং মিলিয়ে জন আষ্টেক ছিল, তারা যতক্ষণ না স্থানান্তর করতে পারবে ততদিন 10 তারিখ পর্যন্ত, 10 ইয়ে পর্যন্ত ছিল, 10 বছর এই ইংরেজি 10 ইয়ে পর্যন্ত, অর্থাৎ 2010 পর্যন্ত।
হুম
10 তারিখ ফিনিশ হয়ে যায়, আর কোনো রকমে কিছু করা গেল না। তখন ওইদিকে আস্তে আস্তে ট্রান্সফার করে দিল। আর নন টিচিং লোককে কী করলো, বিভিন্ন কলেজে ওদিকে স্থানান্তরিত করলো, কিছু কামারপুকুর, কিছু বেঙ্গায়, কিছু কালীপুকুর কলেজ, এইভাবে ওদের হয়ে গেল। আমাদের কাগজপত্র সমস্ত ওখানে চলে গেল, আমাদের কলেজটাকে আর রানিং হতে দিল না। এবং আমাদের একটা পক্ষ খুব চেষ্টা করেছিল এইখানে কলেজটা যাতে চলে, তার জন্যে রাইটার্স বিল্ডিংয়ে ওখানে মানে ধর্না দিয়েছিল এবং আমার তখনকার যে এমএলএ ছিল তাকেও ধরেছিল, বিশ্বনাথ কারককে ধরে অনেক চেষ্টা করেছিল এবং অনেক মানে ঝগড়া ঝাঁটি আনতাম বা কেস কাবাডির মাধ্যমে যায় না, কিন্তু বার্গেনিংটা খুব বেশি হয়েছিল এবং বহু সহিসাবত নিয়ে ওখানে হাজির হয়েছিল। তাতেও কিন্তু এইটাকে আর কিছু করা গেল না।
তো এত বড় কলেজ এইভাবে পড়ে আছে, এটা তো একটা আপনাদেরও মনে কষ্ট হয়।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের খুব কষ্ট হয়।
গোঘাটে এখন অনেকগুলো প্রাইভেট কলেজ খুলে গেছে, অথচ এটা খুলছে না।
আমাদের হ্যাঁ, এইটা খুলছে না।
এটা কি ভবিষ্যতে খোলার কোনো আশা আছে?
না না, আমার যে এখনকার যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী, উনি যেহেতু বলে দিয়েছেন যে যেহেতু কলেজ বন্ধ হয়ে গেছে, আমরা নতুন করে এটা নেবো না। এই তৃণমূলেরও বহু এমএলএ আমাদের সুপারিশ করেছিল, কিন্তু অ্যাকসেপ্টেড হয় না।
কাজ হয়নি।
সব দিক থেকেই হ্যাম্পার পেলাম।
হ্যাঁ।
ভালো প্রতিষ্ঠান আমাদের বই, মানে লাইব্রেরি, বই টই, প্যাথোলজি, তারপরে ওই ল্যাবে প্রচুর সব জিনিসপত্র, যেগুলো সব নষ্ট হলো আস্তে আস্তে।
এখান থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট তো নিশ্চয়ই বেরিয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস পেয়েছে, মেডেল পেয়েছে, উত্তোলক মেডেল পেয়েছিলেন, আরও সব কে কে পেয়েছিল, এবং অনেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল এবং আছে।
সেরকম ভালো।
আমাদের কলেজ থেকে স্ট্যান্ডার্ড মানে রেজাল্ট খুব ভালো, ফার্স্ট ক্লাস তখন একেবারে প্রচুর। এইসব মানে আমাদের লোকজন থেকে কোনো অসুবিধা ছিল না, কিন্তু সরকারের সঙ্গে ওই যে ওদের দিতে হবে তিন চারজন বা দুজন, সেটা স্যারের পছন্দ ছিল না।
হুম।
এই মনোমালিন্য।
মানে এই মনোমালিন্যটা কি বামফ্রন্ট আমলেই হয়েছে?
হ্যাঁ, বরাবরই হয়েছে। ওরাই বন্ধ বন্ধ করলো, বন্ধ করলো। সে সময় চেষ্টাও আবার হলো যে যদি এগুলো কিছু রিওপেন করা যায়, কিন্তু কোনো কাজ হয় না। সেইখানে পজিশন ভগ্ন প্রায়, আর সব রিটায়ার হয়ে গেল, সবাই চলে গেল, বাস।
আপনার নাম?
শান্তিরাম চ্যাটার্জি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।